প্রিয় সাকিবিয়ান ভাইরা বোনেরা, আমরা সবাই জানি পরিচালক হিমেল আশরাফ পরপর দুটো আমাদেরকে ইমোশনাল গল্প উপহার দিয়েছেন, যার মধ্যে প্রথমটি তো ইতিহাস রচনা করেছে, সেটা হচ্ছে প্রিয়তমা, যেটা বাংলাদেশের সবথেকে বেশি যে কালেকশন করা সিনেমাটা ছিল বেদের মেয়ে জ্যোৎস্না, তার রেকর্ডকেও ভেঙে সবার শীর্ষে গেছে। দ্বিতীয় ছবিটা হচ্ছে রাজকুমার, যদিও তার প্রথম নির্মিত ছবি কিন্তু সুলতানা বিবিয়ানা আমার দেখা হয়নি, প্রিয়তমা থেকেই আমি দেখেছি, রাজকুমারও আমার এখনও দেখা হয়নি, কিন্তু চোখের সামনে যেটা আসছে সেটা আমরা বুঝতে পারছি রাজকুমার কিন্তু মাল্টিপ্লেক্স চেনে বা সিনেপ্লেক্সে ইতিহাস ঘটাচ্ছে ভাই। এবারে প্রচুর সাকিবিয়ানদের এটা একটা বলার কথা ছিল বা তোমরা বলছো যে হিমেল আশরাফ মানেই কি ইমোশনাল গল্প, তার দ্বারা কি কোনো কোনোদিন অ্যাকশন ফিল্ম হতে পারে না? এইরকম একটা ধামাকা কিন্তু গতকাল একটা ইন্টারভিউতে হিমেল আশরাফ ভাইয়া ফাটিয়েছেন এবং তিনি কিন্তু বলছেন দু হাজার ছাব্বিশে তিনি একটা একদম অ্যাকশন ফিল্ম নিয়ে আসতে চান। হ্যালো এভরিওয়ান, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। কালকের ইন্টারভিউটা যারা দেখেছো তোমরা জানো সবটাই, যারা দেখোনি তাদের জন্য বলি, হিমেল আশরাফ ভাইয়াও কিন্তু এবারে একটা অ্যাকশন ফিল্ম প্ল্যান করছেন এবং অলরেডি তার মনে মনে কিছুটা গল্প এগিয়েও গেছে। এখন ব্যাপারটা হচ্ছে এই গল্পটার জন্যে তিনি একদম নিজেকে প্রিপেয়ার করার জন্য এবং গল্পটাকে প্রিপেয়ার করার জন্যে একটু সময় চাইছেন, যেটার জন্য তিনি সাময়িক বিরতি চেয়েছেন। গতকাল সন্ধেবেলার একটা পোস্ট আমাদের সবাইকে কিন্তু একটু দোলা লাগিয়ে দিয়েছিল যে হিমেল আশরাফ ভাই কি ইন্ডাস্ট্রি ছেড়ে দিচ্ছেন, তিনি কি আর ছবিই নির্মাণ করবেন না? নয়, কিন্তু সেই ব্যাপারটা আমাদের মধ্যে আর নেই। মোস্ট প্রবাবলি দু হাজার ছাব্বিশে আমরা হিমেল ভাইয়াকে অ্যাকশন ফিল্ম ডিরেকশন করতে দেখতে পাবো, ডিরেকশন দিতে দেখতে পাবো এবং সেই ছবিতে যদি আবার হন মেগাস্টার শাকিব ভাইয়া নায়ক, তাহলে তো আর কোনো কথাই নেই। এই ছবিটা একটা অন্যরকম হাইপে থাকবে, তার কারণটাই হচ্ছে হিমেল আশরাফ ভাইয়া পরপর যে দুটো গল্প দিয়েছেন সেই দুটো ইমোশনাল ড্রামা ছিল। এরপরে যদি উনি একটা অ্যাকশন ফিল্ম নিয়ে আসেন, সেক্ষেত্রে দর্শকের একটা দেখবার কিন্তু এক্সাইটমেন্ট থাকবে যে হিমেল আশরাফ কীরকম অ্যাকশন ফিল্ম বানালেন একবার দেখি। তো হিমেল আশরাফ ভাইয়া তিনি একটু সময় নিয়ে করতে চাইছেন। তিনি গল্পটা এরকম ভেবেছেন যে একটি ছেলে, একজন কৈশোর, তিনি মার্ডার করবেন, মার্ডার করে তিনি জেলে যাবেন, তারপরে জেল থেকে তিনি বেরোবেন, বেরোবার এইটুকুনি গল্প তার মাথার মধ্যে এখন এসেছে, বাকি গল্পটা নিয়ে তিনি ভাবছেন। এবং তিনি তার সঙ্গে সঙ্গে এটাও জানান, যদি মেগাস্টার শাকিব খান এবং প্রযোজক আরশাদ আদনান রনি ভাইয়া যদি তার আগে তাকে করতে বলেন এই গল্পটা, তাহলে তাকে করতে হবে। কেননা আমরা জানি এই ট্রায়োটার বন্ডিং প্রচণ্ড ভালো, এটা আমরা বুঝে গেছি। মানে শাকিব ভাইয়া, আরশাদ আদনান ভাইয়া এবং হিমেল ভাইয়া, এই তিনজনের এই এই বন্ডিংটা প্রচণ্ড ভালো। তো সেক্ষেত্রে দেখা যাক যে দু হাজার পঁচিশে আমরা পাই কিনা, দু হাজার চব্বিশে আর আমরা পাবো না হিমেল ভাইয়ের তরফ থেকে ডিরেকশন, দু হাজার পঁচিশে আসে এই ছবিটা নাকি দু হাজার ছাব্বিশে আসে। তবে আমার মনে হয় যে ডিরেক্টর যদি চান যে তিনি সময় নিয়ে গল্পটাকে ভাবছেন, তাহলে দু হাজার ছাব্বিশেই আসুক, কোনো প্রবলেম নেই। একটা দারুণ কিছু আসুক, এমন কিছু একটা আসুক যাতে করে লোকজন এটা বলতে পারে যে হিমেল আশরাফ ভাইয়া যেমন ইমোশনাল স্টোরিও তৈরি করতে পারেন, হিমেল হিমেল আশরাফ ভাইয়া আবার অ্যাকশন ফিল্মও তৈরি করতে পারেন। কেননা দু হাজার চব্বিশে কিন্তু সাকিবিয়ানরা তুফান পাবে, যেটা ফুল টু অ্যাকশন ফিল্ম। দেখা যাক গল্পটা কোন দিকে এগোয়। এবং এছাড়াও হিমেল আশরাফ ভাইয়া আরও অনেক কথা বলেছেন, সেই ইন্টারভিউর লিঙ্কটা না হয় আমরা কমেন্ট বক্সে দিয়ে রাখছি, আপনারা সেখান থেকে চেক করবেন। এবারে সাকিবিয়ান ভাইরা বোনেরা কমেন্ট করুন তো, হিমেল আশরাফ ভাইয়ার ডিরেকশনে আপনারা অ্যাকশন ফিল্ম দেখতে কারা কারা এক্সাইটেড? তবে আমরা সাকিবিয়ানরা কিন্তু চাই এই ফিল্মের নায়ক হিসেবে যেন আমরা মেগাস্টার শাকিব ভাইয়াকেই পাই। এটা সাকিবিয়ানদের একটা চাওয়া তো অবশ্যই থাকবে, কেননা হিমেল আশরাফ ভাইয়া এটা জানেন, তিনি সবসময়ের জন্য বলেন যে মেগাস্টার শাকিব ভাইয়ার দ্বারা যে সাকসেসটা আসা সম্ভব সেটা ইতিমধ্যে দাঁড়িয়ে বাংলাদেশের আর কোনো নায়ক দিতে পারবে না। তো আমরা তো সবসময় সাকসেস পাক ছবিগুলো, আমরা তো সবসময় সেটাই চাইবো। তাই আমি স্পেশালি চাই এই ট্রায়োটাকেই আবার দেখতে, এবং আমার মনে হয় তোমরাও তাই চাও। কেননা প্রযোজক আরশাদ আদনান, যিনি কিন্তু এ যাবৎকালে দাঁড়িয়ে, এই সময় দাঁড়িয়ে একা একটা সিনেমা অলমোস্ট আট কোটি টাকার বাজেটের সিনেমা নিজে প্রডিউস করেছেন। বাকি ছবিগুলোও কিন্তু আমরা প্রডিউস হতে দেখছি, কিন্তু সেখানে সেখানে কিন্তু আমরা দু তিনজন প্রোডাকশন হাউস বা দু তিনটে প্রযোজক, দু তিনজন প্রযোজককে দেখতে পাচ্ছি। সেখানে একা আরশাদ আদনান রনি ভাইয়া কিন্তু এত বড় বড় বাজেটের ফিল্ম তৈরি করছেন। তো অ্যাকশন ফিল্ম মানেই আমরা জানি বাজেট সেখানে বেশি হবে, এবং অ্যাকশন নিয়েও হিমেল আশরাফ ভাইয়া বলেছেন যে তিনি অ্যাকশনের প্রতি আরও ধ্যান দেবেন, আরও ভালো কিছু নিয়ে তিনি আসবেন। তো আমরা অপেক্ষা করি ভালো কিছুর জন্য, ভালো কিছু পেতে গেলে অপেক্ষা করতে সাকিবিয়ানরা রাজি আছে, তাই তো? অবশ্যই কমেন্ট করে জানিও এই বিষয়টা নিয়ে তোমাদের কি বক্তব্য। চলে গেলাম, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।